কারীম। ওই বান্দা, তুই কই যাস, কই যাস? আমি তোরে ডাকতেছি, আয় মসজিদে আয়। আমি তোরে ডাকি, আয় তুই মসজিদে আয়। বান্দা, তুই কই যাস? গুনার কাজে যাস? না, না, ওইদিকে যাস না, আমি তোরে পিছন থেকে ডাকতেছি। কে তোরে তোর রবের থেকে ভুলায় দিল? কোন জিনিসে তোরে এত মায়া, এত দয়ালু রব আর মালিক তোরে ভুলায় দিল? যেই মালিক তোরে মায়ের পেটে খাওয়াইলাম, মায়ের পেট থেকে দুনিয়া আসার আগেই তোর রিজিক পাঠায় দিলাম। সন্তান মায়ের পেট থেকে আসতে চায় না, আল্লাহ পাক কই, তুই যা, তুই যাওয়ার আগেই তোর খাবার মায়ের বুকে আমি পাঠায় দিছি। আল্লাহু আকবার, জোরে কোন। আল্লাহ কয়, এত মায়া, এত মায়া, মুখ ছিল কিন্তু তোর দাঁত ছিল না, দাঁত আমি আল্লাহ দিলাম। দাঁত ছিল কিন্তু কামড় দেওয়ার শক্তি ছিল না, আমি তোর শক্তি দিলাম। এ বান্দা, পা ছিল, হাঁটার শক্তি ছিল না, আমি আল্লাহ তোরে হাঁটা শিখাইলাম। হাত ছিল, ধরার ক্ষমতা ছিল না, আমি আল্লাহ তোরে ধরার ক্ষমতা দিলাম। সব কিছু যখন যা লাগে সব দিয়া দিয়া আমি তোরে বড় করলাম। আজ তুই বড় হইয়া আমি আল্লাহরে কেমনে ভুলে গেলি রে? কেমনে তুই আমি আল্লাহকে ভুলে গেলি? কোন জিনিসে তোরে ভুলায় দিল? কোন জিনিসে তোরে তোর রব থেকে ভুলায় দিল? আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে ডাকে আর কয়, বান্দা, দুনিয়াতে তুই যখন আমার সেজদা দিতি না, তখন আমার কুদরতি কলিজা ব্যথা লাগতো। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, জন্য বলি যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জানোনি তুমি যুবকের এই সেজদার খাতিরে আমি আল্লাহ জমিন টিকায় রাখছি। এই যে জমিন দেখতেছো, এই যে আসমান দেখতেছো, মানুষের গুনার কারণে জমিনে গজব আসতে চায়, গজব গুনায় টেনে নিয়ে আসে, আর রহমত নেক কাজে টেনে নিয়ে আসে। যেই পরিমাণ গুনাহ জমিনের ভিতরে হয়, এই পরিমাণে আযাব আর গজব হয় না। কারণ হলো চার দল জমিনে আছে। কয় দল? জোরে বলেন, জোরে বলেন, কয় দল? যেই পরিমাণে গুনাহ হয়, এই পরিমাণে গজব হয় না, কারণ চার দল আছে। যেদিন থেকে এই চার দল থাকবে না, এই দিন থেকেই জমিনে গজব শুরু হয়ে যাবে। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজাআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি।
নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক রব্বুল আলামিন কই, শোনো, এক নাম্বার হলো এই জমিনের ভিতরে এক দল হলো আমার কিছু বৃদ্ধ বান্দা বান্দি আছে, চুল দাড়ি সাদা হয়ে গেছে, কোমরে তার ব্যথা, হাঁটুতে ব্যথা, গিরায় গিরায় তার ব্যথা, হাঁটতে গেলে সে ভয় পায়, রুকুতে গেলে কষ্ট হয়, সেজদায় গেলে পরে তার ভীষণ কষ্ট হয়, যেন রগ ছিঁড়ে যায়। আমার ওই বান্দা বান্দিগুলি কষ্ট করে করে যখন আমাকে সেজদা দেয় রে, আমাকে রুকু দেয়, তখন তার এই রুকু সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। 2 নম্বরে আল্লাহ পাক বলেন, ওয়াশাবাবু খুশা। আল্লাহ কয়, শোনো, জমিনের ভিতরে আমি যখন দেখি কিছু যুবক যৌবনে আমার গোলামি করে, যৌবনে এসে আমি আল্লাহকে ভয় করে, অথচ তার যৌবনকালের যৌবনের চাহিদা হলো গুনাহ করা, তার যৌবনের চাহিদা হলো অন্যায় করা, যৌবনের চাহিদা হলো বন্ধুদের সাথে গুনার আয়োজন করা, গান বাজনা করা। কিন্তু আমি যখন দেখি কিছু যুবক যৌবনের পাগলামি করে না, না না, বন্ধুদের সাথে গুনার কাজে যায় না, না না, গান বাজনার আয়োজন করে না, করলে ওয়াজ মাহফিলের আয়োজন করে, মা বাবার সেবা করে, মুরব্বীদের শ্রদ্ধা করে, সম্মান করে, উলামায়ে কেরামকে তাজিম করে। যৌবনে যখন আমি একজন যুবককে মসজিদে দেখি আমার কদমে সেজদা দেয়, তখন ওই যুবকের কলিজার দিকে তাকাইলেও এই জমিনের প্রতি আমার মায়া লাগে। আল্লাহ, কথাগুলি আল্লাহ নিজে বলতেছেন হাদিসে কুদসি। এজন্য বলি, যুবক, হয়তো তুমি বুঝো না তোমার দাম আল্লাহর কাছে কত বেশি। আজকের যেই যুবকগুলি কোরআনের মাহফিলের আয়োজন করে গান বাজনা করায় না, এদের দাম হয়তো আমি আপনি বুঝি না, কিন্তু আল্লাহ বলতেছেন বুঝো, আল্লাহ বুঝতেছেন, আল্লাহ নিজে বুঝাইতেছেন। যেই যুবক যৌবনে আল্লাহকে ডরায়, দিলের ভিতরে নাপাক প্রেম জন্ম দেয় না, দিলের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেই, আল্লাহ বলে ওই যুবকের দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লাগে, এই জমিনের প্রতি আমার মায়া লাগে। এজন্য বলি, বাইরে যুবক, এ যুবক ভালো করে শোনো, মুরব্বী বাবাজি যারা আছে দাড়ি চুল সাদা হয়ে গেছে, বাবার বয়সের দাদার বয়সের, সাবধান, তাদের সাথেও বেয়াদবি করবা না, তাদের মনে কষ্ট দিবা না, কারণ এই মুরব্বী মানুষকে সম্মান আল্লাহ নিজে করে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কয়, আমার ওই বান্দা বান্দিগুলি যাদের চুলদাড়ি সাদা, তার শরীরে শক্তি নাই, সে যখন হাত উঠায় আমার কাছে কিছু চায়, তখন তারে খালি ফিরত দিতে আমি আল্লাহর লজ্জা লাগে। এজন্যই তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়েছেন, মদিনার মসজিদে নামাজ পড়বেন। ইমাম হলেন রহমতের নবী, সরওয়ারে কায়নাত, আমার আপনার নবী ইমাম আলী বের হয়েছেন, মসজিদে নামাজ পড়বেন। ঘর থেকে বের হয়ে এই চিকন একটা গলি, এই গলি দিয়ে একজন ঢুকলে পরে আর একজন যেতে পারে না। এই গলিটা এত চিকন, আলী ঢুইকেই দেখেন একজন মুরব্বী মানুষ, চুল দাড়ি তার সাদা, কিন্তু লাঠি ভর দিয়ে ভর দিয়ে যায়, টুক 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 করে করে যায়, লম্বা হাঁটা দিতে পারে না। আলী তো চিন্তায় পড়ে গেলেন, এখন যে আমি মসজিদে যাই নবীর পিছনে নামাজ ধরব, যদি আমি এই মুরব্বীর পিছনে পিছনে যেতে হয়, আমাকেও এইভাবে টুকটুক আস্তে আস্তে যেতে হবে। নবীর পিছনে এক রাকাত ছুটে যাবে, আমি তো এক রাকাত যে পাইমু না। তাহলে এখন কি করব? যদি নবীর পিছনে আমার রাকাত পাইতে হয়, এই মুরব্বী মানুষকে বলতে হবে, চাচা একটু সাইড দেন, একটু চাপ দিয়ে যেতে হবে। করবটা কি? আলীর মন আলীরে কয়, না রে আলী, মুরব্বীকে তুমি কষ্ট দিও না, কারণ এই সাদা দাড়ি সাদা চুল মানুষকে আল্লাহ নিজে সম্মান করে। এ আলী, না না না, কষ্ট দিও না, পিছনে পিছনে যাও, লাগলে নামাজ এক রাকাত ছুটে যাক। মায়ার নবীর পিছনে নামাজ এক রাকাত ছুটে যাবে, এটাকে আলী মেনে নিলেন, তবুও মুরব্বীকে সম্মান দিলেন। আল্লাহু আকবার। পিছনে পিছনে যাইতেছেন আর মনে মনে ভাবতেছেন রাকাত তো একটা ছুটে যাবেই নিশ্চিত। এইদিকে কি হলো, আল্লাহ পাক আলীর এই আমলটারে আল্লাহ এত মায়া করছে, আল্লাহ এত পছন্দ করেছে। নবীজি যখন রুকুতে গেছেন মসজিদে নামাজে, সাথে সাথে আল্লাহ জিব্রাইলকে পাঠায়, কয় জিব্রাইল, যায় আমার বন্ধুকে বলো রুকু থেকে মাথা যেন না তুলে যতক্ষণ পর্যন্ত আলী রুকু না পাবে।
সুবহানাল্লাহ।
একটু আওয়াজ দেয় কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। हैदर तेरा नाम से इस्लाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজে কোন আল্লাহু আকবার। এমনি মায়ার নবী দয়ার নবী কি জিব্রাইল আইসা কয়, নবী গো মাথা তুলবেন না, আল্লাহর আদেশ। কারণ আপনার সাহাবী আলী এখনো জামাতে শরীক হতে পারে নাই। মায়ার নবী দয়ার নবী চিন্তায় পড়ে গেলেন। নবীজি আল্লাহ পাকের আদেশ পেয়ে রুকু লম্বা করা শুরু করে দিলেন। নামাজে কথা নাই বার্তা নাই, কিন্তু নবীজির মনে মনে খারাপ লাগতেছে, এত লম্বা রুকু করতেছেন কেন? আলী এমন করলো, আলীর কারণে আজকে নবীজির রুকু লম্বা হইতেছে। জোরে কন না। পিছনে সাহাবায়ে কেরাম তারাও তো রুকু লম্বা করেন, কেউ তো মাথা তুলতে পারে না। ইমাম সাহেব মাথা না তুললে তো আর মুসল্লি পারে না, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারাও পিছনে, নবীজির সামনে ইমাম, নবীজি রুকু লম্বা করেন। মনে মনে নবীজি একটু বিরক্ত, আলীর প্রতি বিরক্ত, কেন আলী আসতে দেরি করলো, আর আলীর কারণে রুকু লম্বা করতে হচ্ছে। এইদিকে আলী তিনি মসজিদে ঢুইকে দেখেন নবীজি রুকুতে আছেন। আলী তো মনে মনে বড় খুশি, হায় রে আমি তো ভাবছিলাম রাকাত একটা ছুটে যাবে, নবীকে রুকুতে পাবো না, হায় হায় আমি তো রুকু পায়া গেছি।
সুবহানাল্লাহ।
কেমনে যে পাইছে খবর তো নাই। আইসে আলী রুকুতে শরীক হয়ে গেলেন। সাথে সাথে জিব্রাইল কয়, নবী গো এবার মাথা তুলেন, মাফ করেন গো নবী, কষ্ট দিলাম। আল্লাহু আকবার। নবী গো মাথা তুলেন, আপনার আলী রুকুতে শরীক হয়ে গেছে। আল্লাহু আকবার। নবীজি মাথা তুললেন। নামাজ শেষ হলে পরে নবীজি মিম্বরে বইসা সাহাবীদেরকে ডাকলেন। সমস্ত সাহাবায়ে কেরাম সামনে বসলেন। আলী তিনি তো পিছনে আইছেন, সবার পিছনে পিছনে বসা। নবীজি বলতেছেন, সাহাবীরা রে, আজ প্রথম রাকাতের রুকুটা এত লম্বা কেন হলো? হয়তো তোমাদের মনে অনেকেরই প্রশ্ন। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, আমরা কোনো প্রশ্ন করব না। নবীজি বলেন, তাহলে শোনো ঘটনাটা কি ঘটছে, তোমরা শোনো। নবী বলতেছেন, আলী তুমি কোথায়? পিছনেই আলী বসা। নবী কয়, সামনে আসো। জোরে কন না সুবহানাল্লাহ।
নবী বলেন, আমার আলীরে জায়গা দাও। নবী বলতেছে, আলী একটু কও, আজকে দেরি করলা কেন? আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, বেশি দেরি হয় নাই, আমি আপনারে রুকুতে পাইছি। আল্লাহ নবী বলে, আলী কেমনে রুকু পাইছো খবর আসেনি? বলি, ইয়া রাসূলুল্লাহ, বুঝি নাই গো নবী। আল্লাহ নবী কয়, আলী আমি তো রুকু এত লম্বা কখনো করি নাই, তোমার জন্য আজকে আল্লাহ রুকু লম্বা করায় দিছে। রুকু যেতে যাওয়া মাত্রই আল্লাহ জিব্রাইল পাঠায় বলতেছে, নবী গো মাথা তুইলেন না, আপনার আলী নামাজে শরীক না হওয়া পর্যন্ত রুকু থেকে মাথা তুলবেন না। তোমাকে রুকু পাওয়ানোর জন্য আল্লাহ আমার রুকু লম্বা করায় দিছে। এ আলী একটু কও, ঘটনাটা কি একটু বলো। এই কথা শোনা মাত্রই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিলেন, চোখ থেকে পানি ঝরতে লাগলো। সাথে সাথে কান্দেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমার ভুল হয়ে গেছে গো নবী, আমার কারণে আপনার কষ্ট হয়েছে, আমি বুঝি নাই গো নবী, আমার কারণে আজকে আপনার কষ্ট। সাহাবায়ে কেরাম নিজের কষ্ট মেনে নিতে রাজি, কিন্তু নবীর কষ্ট হোক এটা মানতে রাজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুক যুদ্ধ থেকে নবী ফিরে আসতেছেন।
না।
নবীজি আলীর উরুতে মাথা রেখে নবী একটু বিশ্রাম নেবেন। আলী আসরের নামাজটা পড়েন নাই, মনে মনে ভাবছেন নবী হয়তো একটু পরে ঘুম থেকে উঠে যাবেন, তখন আমি আসরের নামাজটা পড়ব। কিন্তু নবী যে উরাতের মধ্যে মাথা রেখে ঘুমাইছেন, আল্লাহ নবীর ঘুম ধরে গেছে। আলী এবার চিন্তায় পড়ে গেলেন, সূর্য তো লাল হয়ে গেছে, কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে, আসরের নামাজ আলীর কাজা হয়ে যাবে। এখন আলী চিন্তায় পড়লেন, আমি কি করব, নামাজ কাজা করব নাকি নবীর ঘুম ভাঙ্গাবো? যদি নবীর ঘুম ভাঙ্গাই তাহলে নামাজ পড়তে পারবো, আর যদি নবীর ঘুম না ভাঙ্গাই তাহলে নামাজ কাজা হবে, কোনটা করব? আলীর মন কয়, না রে আলী, নামাজ কাজা হয়ে যায় হয়ে যাক, তবুও রহমতের নবীর ঘুম ভাঙ্গানো যাবে না। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। তাকবীর कलमा में नमाज़ों में अज़ा में है नाम इलाही से मिला नाम मोहम्मद।
চেহারা একদম বিমর্ষ, কারণ নামাজ কাজা হয়ে গেছে। এই অবস্থায় একজন নামাজ পাগল মানুষের চেহারা স্বাভাবিক থাকার কথা জোরে বলেন।
না।
আল্লাহ নবী বলেছেন, তোমার অন্তরে ঈমান আছে নি না নাই, এটার আলামত কি জানো? মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ। রাসূল বলে, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। ভালো কোনো কাজ করলে যদি অন্তরে শান্তি পাও, গুনাহ হয়ে গেলে পরে যদি অন্তরে অশান্তি লাগে, তাহলেই বুঝবা তোমার ঈমান আছে। আর যদি গুনাহ করার পরেও কলিজায় অশান্তি না লাগে, বরং আরো খুশি হও, তাহলে বুঝবা ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। গুনাহ হওয়ার পরে ঈমানদার অন্তরে অশান্তি লাগবে, ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে এরকম চেহারার মধ্যে পেরেশানি দেখা যায়। নবী বলতেছে, আলী রে, কিছু না কিছু হইছে। চেহারায় কয় কিছু না কিছু হইছে। নামাজ পড়ছনি? বলে, না গো নবী, নামাজ পড়া হয় নাই, সূর্য ডুবে গেছে, আসরের নামাজ কাজা হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, আমাকে ডাক দিলা না কেন? আমি তো ঘুমায় পড়েছিলাম। আলী তখন চোখ দিয়ে পানি জড়ায় কয়, নবী গো, আপনার ঘুম ভাঙ্গায় আপনারে কষ্ট দিতে আমার মন চায় নাই, এজন্য নামাজ কাজা হয়ে গেছে। মায়ার নবী, দয়ার নবী তখন হাত উঠায় দিলেন, আল্লাহ, আমার আলী আজকে তোমার বন্ধুর একটু শান্তি আর আরামের জন্য, আজ তোমার বন্ধুর শান্তি আরামের জন্য আলীর নামাজ কাজা হয়েছে, তোমার সূর্য ডুবে গেছে। আল্লাহ, সূর্য তোমার কথা শুনে, তোমার কথায় উঠে, তোমার কথায় ডুবে। ও মালিক, হাতটা উঠাইলাম, আমার আলীন যেন নামাজ ঠিক টাইমে পড়তে পারে, এজন্য ডুবন্ত সূর্য আবার আকাশে তুইলা দাও।
আল্লাহু আকবার।
আওয়াজ দেখুন না, সুবহানাল্লাহ। রদ্দে শামস নামক কিতাবের ভিতরে লিখেন, নবীজির হাত উপরে থাকতে থাকতে আল্লাহ পাক ডুবে যাওয়া সূর্য আবার আকাশে উঠায় দিছে।
আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরাম নিজের কষ্ট সইতে রাজি, নিজের জীবন দিতে রাজি, কিন্তু নবীর গায়ে কেউ একটা ফুলের ছিটা দেবে এটাও সইতে রাজি না। মা রাআইতু আহাদান ইউহিব্বু আহাদান কা আসহাবে মুহাম্মাদিন মুহাম্মাদা। আবু সুফিয়ান কথাই কইছিল হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে যখন চড়ায়, আবু সুফিয়ান কইছিল, এ খুবাইব, শুধু একবার বলো তোমার জায়গায় মুহাম্মদ। আরে মুহাম্মদ তো এখানে না, শুধু একবার কও যে তোমার জায়গাতে আমরা মুহাম্মদের ফাঁসিতে ঝুলাইছি, খালি মুখ দিয়ে কইবা তোমারে মুক্তি দিয়া দিমু। হযরত খুবাইব বলে, কস কি তোরা? আমি খুবাইবের জীবন থাকতে আমার রসুলের গায়ে একটা কাঁটা লাগবে আমি বরদাস্ত করব না।
আল্লাহু আকবার।
কয় মানতে হবে না, কইলেই হবে, শুধু মুখ দিয়ে কও। হযরত খুবাইব কয়, অসম্ভব, মুখ দিয়েও বলতে পারবো না। এই ছিল সাহাবায়ে কেরামের মহব্বত রসুলের প্রতি। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। জীবন দিয়া দিছেন, তবু মুখ দিয়ে একবারও বলেন নাই যে ওনার জায়গাতে আমার রসুল, ওনার জায়গাতে আমার রসুল। এজন্য আবু সুফিয়ান কইছিল, মা রাআইতু আহাদান ইউহিব্বু আহাদান, আমি জীবনে এমন মানুষ দেখি নাই, এমন কোন মানুষ দেখি নাই যে মানুষ মানুষকে এতটা ভালোবাসে, মুহাম্মদের সাহাবীরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে যতটা ভালোবাসে।